হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। প্রত্যেক দিনের মতো আজকেও একটি ভিডিও নিয়ে চলে এসেছি, কিন্তু আজকে কোনো টিপসের ভিডিও না। আজকে কিভাবে আমরা স্কুটি চালানো শিখতে পারবো, তাও আবার সাইকেল না জানলে। বন্ধুরা, অনেকেই ভাবে যে আমি সাইকেল চালাতে পারি না, আর যদি সাইকেল না চালাতে তুমিও পারো, সেক্ষেত্রে আজকের ভিডিওটা তোমার জন্য। কি স্টেপ ফলো করলে বা হাতে কলমে কিভাবে সাইকেল ছাড়াই আমরা স্কুটি চালাতে পারবো, প্রত্যেকটা ছোটখাটো জিনিস তোমাদের সাথে আলোচনা করব আজকের এই ভিডিওতে। অনেকেই স্কুটি চালাতে ভয় পায়, কোনো রকম ভয় না করে খুব সহজে অল্প কদিনের মধ্যে কোনো রকম ট্রেনার ছাড়া, টাকা পয়সা খরচা ছাড়া কিভাবে আমরা স্কুটি চালানো শিখে নিতে পারি। তো বন্ধুরা, যদি তুমি হয়ে থাকো একেবারেই বিগিনার, মানে কোনো রকম আইডিয়া নেই স্কুটি সম্বন্ধে, তাহলে প্রথমেই যে জিনিসটা লক্ষ্য রাখতে হবে সেটা হচ্ছে স্কুটির ভার বা স্কুটির ব্যালেন্স। কেননা যেহেতু আমার কোনো রকম আইডিয়া নেই কতটা ওয়েট হতে পারে, কতটা ভার বা কতটা ব্যালেন্স, তাই সবার প্রথমে যেটা করতে হবে, সমান কোনো সোজা রাস্তায় স্কুটিটাকে গায়ের ওপর ভর রেখে এইভাবে বেশ কিছু দূর হেঁটে যেতে হবে। তাতে কি হবে, স্কুটির ওয়েট বা স্কুটির ব্যালেন্সটা ভালো মতো বোঝা যাবে। এই অবস্থায় কিন্তু স্টার্ট দেওয়ার কোনো রকম ব্যাপার থাকবে না, তাই গাড়ি বন্ধ অবস্থাতেই কিন্তু এই কাজটা করা যেতে পারে। কোনো রকম স্টার্ট দেওয়ার একেবারেই প্রয়োজন নেই। কেননা বন্ধুরা, যদি আমরা সাইকেল চালানো শিখি বা আগে থেকেই জানা থাকে, সেক্ষেত্রে দেখবে এই মুভের ব্যাপারটা বা ধরো স্কুটির ভার বা ব্যালেন্সের যে ব্যাপারটা থাকে সেটা কিন্তু আগে থেকেই জানা থাকে আমাদের। তাই যদি একেবারে বিগিনার হয়ে থাকো তাহলে অবশ্যই প্রথমে কিন্তু স্কুটির ভার বহন করাটা ভীষণ ইম্পর্টেন্ট। আর এই ব্যালেন্স বা ভার যত তাড়াতাড়ি তোমার নিজের মধ্যে রপ্ত করে নিতে পারবে, স্কুটি শেখাটা ততটাই ইজি হয়ে যাবে। তবে হ্যাঁ বন্ধুরা, কোনো রকম ভয় পেলে কিন্তু একেবারেই চলবে না। মনের ভেতর যত দুর্বলতা আছে বা ভয় আছে সেটাকে দূরে সরিয়ে রেখে খুব সহজেই ফ্রি মাইন্ডে যদি তুমি স্কুটি চালানোটা শিখে নিতে পারো খুব সহজেই, তাহলে কিন্তু কোনো রকম ভয় বা কোনো রকম লেট একেবারেই হবে না। অল্প দিনের মধ্যে কিন্তু খুব সহজে আমরা স্কুটি চালানো শিখে নিতে পারবো। তো চলো তাহলে দেখে নেওয়া যাক কি কি বিষয় আমাদের প্রথমেই খেয়াল রাখতে হবে স্কুটি চালানোর জন্য। তো বন্ধুরা, বাঁদিকে প্রথমে যে হ্যান্ডেলটা দেখছো সেটা কিন্তু নর্মাল একটা সাপোর্ট দেওয়ার জন্য হাতল রয়েছে, আর এর মধ্যে থেকে যে লিভারটা বেরিয়েছে এটা কিন্তু হালকা একটা ব্রেকের কাজ করবে। কিন্তু বন্ধুরা, যখন আমরা গাড়ি স্টার্ট করব তখনই কিন্তু এই লিভার বা এই বাঁদিকের ব্রেকটা ভীষণ পরিমাণে ইম্পর্টেন্ট। এবার দেখো দেখাচ্ছি তোমাদেরকে ইন্ডিকেটার। যখন আমরা কোন দিকে ঘুরবো, যেরকম ধরো বাঁদিকে টার্ন নেব, তখন কিন্তু একটু আগে থেকে আমাদের বাঁদিকের ইন্ডিকেটারটা চালাতে হবে। আর ডান দিকে যখন আমরা টার্ন নেব তখন কিন্তু ডান দিকের ইন্ডিকেটারটা একটু সময় আগে থেকে চালাতে হবে। এই গেল ইন্ডিকেটার। আর ইন্ডিকেটার যখন অফ অন করব তখন ওপরের ডিসপ্লেতে কিন্তু একটা অ্যারো চিহ্ন লাইটটা জ্বলবে। এটা দেখে কিন্তু তোমরা শিওর হতে পারবে যে ইন্ডিকেটারটা জ্বলেছে কিনা। এবার দেখো বন্ধুরা, স্টার্ট দেবো। স্টার্ট দেওয়ার জন্য প্রথমে ব্রেক, তারপরে সেলফ, তারপরে অ্যাক্সেলেটার, এই তিনটেকে একসাথে চেপে ধরতে হবে। অবশ্যই কিন্তু খেয়াল রাখতে হবে অ্যাক্সিলেটরটার স্পিড বা রেসের স্পিড কিন্তু হাই করা যাবে না, তাতে কিন্তু গাড়ি সামনের দিকে খুব জোরে আগিয়ে যাবে। তাই খুব স্লোলি কিন্তু এই কাজটা করতে হবে। তবে তিনটের একটা সুইচও যদি না ধরে তোমরা স্টার্ট দিতে চাও সেক্ষেত্রে হবে না। তাই প্রথমে কিন্তু স্টার্ট কিভাবে দিতে হবে সেই জিনিসটা কিন্তু ভালো করে লক্ষ্য রাখতে হবে। এরপর দেখো এখানে রয়েছে ফুয়েল। ফুয়েলের কাঁটাটা যত উপরের দিকে থাকবে তত কিন্তু ফুয়েল এখানে ভর্তি থাকবে। এখানে রয়েছে স্পিড মিটার। তবে কুড়ি থেকে চল্লিশ বা চল্লিশ থেকে ষাটের মধ্যেই কিন্তু স্পিডটা রাখা ভালো। এই গেল বেসিক কিছু জিনিস। এরপর দেখো কিভাবে প্রথম আমরা চালাবো। চালানোর জন্য প্রথমেই কিন্তু গাড়ি স্টার্ট করার কোনো রকম দরকার নেই। প্রথম দিনটা বা প্রথম দু তিনটে দিন গাড়ি হাঁটিয়ে হাঁটিয়ে শরীরের মধ্যে ভার রেখে প্রথমেই যে আইডিয়াটা তোমাদের সাথে শেয়ার করেছি ওইভাবে গাড়ির ব্যালেন্স করবে। আর দ্বিতীয় দিন থেকে কি করবে, এভাবে বসে গাড়ির মধ্যে বসে পা দুটোকে সমানভাবে মাটিতে রেখে তারপর বেশ খানিকটা এভাবে হাঁটিয়ে হাঁটিয়ে নেবে। এটা করতে গেলেও একেবারে গাড়ি স্টার্ট দেবে না। আর তবে অবশ্যই খেয়াল রাখবে পা দুটো যেন সমানভাবে মাটিতে লেগে থাকে। যদি তুমি হাইটে শর্ট হও তাহলে সামনে পায়ের টোয়ের ওপর ভর রাখতে হবে, আর ড্রাইভার সিট থেকে একটু নিচে ঝুঁকে বসে তারপর এই কাজটা করতে হবে। তবে বন্ধুরা সেকেন্ড দিন যখন তোমরা এইভাবে গাড়ির মধ্যে বসে হাঁটিয়ে হাঁটিয়ে গাড়িটাকে সামনের দিকে আগাবে, তখনও কিন্তু প্রথম দিনের যে হাঁটিয়ে ব্যালেন্সটা বা হাঁটিয়ে যে গাড়িটাকে সামনে নিয়ে আগিয়ে যাওয়ার যে আইডিয়াটা তোমাদের সাথে প্রথমেই শেয়ার করেছিলাম সেটাকেও কিন্তু ভুলে গেলে চলবে না। প্রথম দিকে বেশ কিছুদিন এইরকম ভাবে একবার হাঁটিয়ে একবার বসে তারপর এইভাবে সামনের দিকে গাড়ি আগানোর চেষ্টা করবে। এতে কিন্তু প্রায় ফিফটি পার্সেন্ট গাড়ি শেখা তোমার হয়ে যাবে। এবার আসছি হাতে কলমে। বন্ধুরা এই দুটো জিনিস যত তাড়াতাড়ি তোমরা করে নিতে পারবে, এরপর গাড়ি স্টার্ট দিয়ে কিন্তু তত তাড়াতাড়ি আগিয়ে নিয়ে যেতে পারবে গাড়িটাকে সামনের দিকে। তার জন্য প্রথমে চাবি সুইচের মধ্যে চাবিটাকে দিয়ে প্রথমে কি করবে, একটা একটা করে এইভাবে মিডিল অবধি তোমাকে অন, মানে যেখানে অন লেখা থাকবে সেই অবধি চাবিটাকে ঘুরিয়ে নিতে হবে। চাবিটাকে ঘুরিয়ে নেওয়ার পর আগেই দেখিয়েছি কিভাবে আমরা গাড়ি স্টার্ট করব। এইভাবে আমাদের কি করতে হবে, প্রথমে সেলফ আর ব্রেক একসাথে চেপে নিয়ে তারপর অ্যাক্সেলেটরটাকে আস্তে আস্তে রেস দিলেই কিন্তু গাড়ি চলতে শুরু করবে। আর বাঁদিকের হাতটা জাস্ট গার্ড হিসেবে রাখবে, সাপোর্ট হিসেবে। বাঁদিকে কিন্তু কোনো রকম কাজ করার দরকার নেই। তবে হ্যাঁ বন্ধুরা, যখন রাস্তাঘাটে চলবে অল্প ব্রেকের জন্য বা দূর থেকে যদি তোমাকে গাড়ির স্পিড বন্ধ করতে হয় তবে অবশ্যই বাঁদিকের ব্রেকটা করবে। আর এমার্জেন্সি পারপাস যদি তোমাকে খুব আহ কোনো এমার্জেন্সি অবস্থার জন্য তোমাকে হঠাৎ করে ব্রেক চাপতে হয় তাহলে কিন্তু ডান দিকের ব্রেকটা তোমরা অ্যাপ্লাই করবে। তবে ডান দিকের ব্রেকটা কিন্তু ভীষণই হার্ড হয়, খুব কম দেবার চেষ্টা করবে। আর ডান দিকের ব্রেকটা কিন্তু গাড়িটাকে সম্পূর্ণ বন্ধ করে দেবে। আর যদি তোমরা মনে করো খুব আস্তে আস্তে গাড়িটার আহ তোমরা ব্রেক দিয়ে গাড়িটাকে বন্ধ করবে, সেক্ষেত্রে কিন্তু বাঁ দিকের ব্রেকটা চাপবে। এবার দেখো বন্ধুরা, গাড়িটাকে সামনের দিকে আগিয়ে নেওয়ার জন্য তোমরা কিন্তু এবার যখন সামনের দুটো স্টেপ তোমরা অনেকটা ইজিলি করে ফেলতে পারবে, এবার কিন্তু গাড়িটাকে স্টার্ট দিয়ে সামনের দিকে আগাতে হবে। তার জন্য কি করবে, স্টার্ট তো আগেই দেখিয়েছি, এইভাবে স্টার্ট দিয়ে নিয়ে পা এভাবে সামনের দিকে ফেলে ফেলে কিন্তু হাঁটিয়ে হাঁটিয়ে প্রায় গাড়িটাকে আগাবে। কখনোই কিন্তু রেসটাকে বাড়াবে না। তবে অবশ্যই পায়ে যেন একটা বুট জুতো থাকে সেই দিকে খেয়াল রাখতে হবে, আর মাথায় যেন হেলমেট থাকে।
এবার দেখো বন্ধুরা, যখন আমরা গাড়িটাকে হালকা হালকা স্টার্ট করে সামনের দিকে আগিয়ে নিয়ে যাব তখন কিন্তু পুরো পাটা একবারে তুলে দেবো না স্কুটির ওপর, তাতে কিন্তু ব্যালেন্সটা ঠিকঠাক মতো থাকবে না। আর সম্পূর্ণ পাটাও যে একেবারে মাটির ওপর ফেলে আগাবো সেটাও কিন্তু না। মাঝে মধ্যে আমরা মাটির ওপর পাটা ফেলবো, আবার মাঝে মধ্যে কিন্তু স্কুটির ওপর তোলার চেষ্টা করব, তবেই কিন্তু আমাদের যে ব্যালেন্স সেটা কিন্তু অনেকটা আমরা শিখে যেতে পারবো। এবার দেখো বন্ধুরা, যখন আমরা গাড়িটাকে কোনো দিকে মুভ করব, যেমন ধরো রাইট টার্ন নেবো বা লেফট টার্ন নেবো, আগে থেকেই কিন্তু এটাকে আমাদের ঠিক করে রাখতে হবে যে লেফট টার্ন নেবো কিনা। এবার যদি লেফট টার্ন নিতে হয় সেক্ষেত্রে কি করব, সম্পূর্ণ পাটা স্কুটির ওপর তুলে বা হালকা একটু মাটির ওপর ফেলে রেখে এইভাবেই কিন্তু আমাদের মুভ করতে হবে। মুভ করার আগে অবশ্যই ইন্ডিকেটর দিতে হবে, আর ইন্ডিকেটর দিয়ে ধীরে ধীরে রাস্তার যতটা মাপ থাকবে তার উপর ডিপেন্ড করে কিন্তু আমাদের গাড়িটাকে মুভ করতে হবে। বন্ধুরা, গাড়িটা মুভ করার সময় অবশ্যই কিন্তু হর্ন দিতে হবে। আর যখন আমরা গাড়িটা শিখবো তখন কিন্তু আমাদের রাস্তার বাঁ দিক দিয়ে গাড়িটা চালাতে হবে। আর বন্ধুরা, যখন আমরা প্রথম শিখবো তখন কিন্তু ফাঁকা কোনো মাঠ বা ফাঁকা জায়গাতেই কিন্তু শেখাটা উচিত। আর আগেই বলেছি বন্ধুরা, মনের যে ভয় বা আড়ষ্ট ভাব সেটা কিন্তু সম্পূর্ণ কাটিয়ে ফেলতে হবে প্রথমেই। তাই এই প্রত্যেকটা স্টেপ ফলো করে তোমরা যদি স্কুটিটা শিখতে পারো তাহলে কোনো রকম টাকা পয়সা খরচা না করে নিজেরা কিন্তু হাতে কলমে কোনো রকম ট্রেনার ছাড়াই স্কুটি একা একাই শিখে নিতে পারবে। এছাড়াও বন্ধুরা, একেবারেই যে সাইকেল জানতেই হবে এটাও কিন্তু ম্যান্ডেটরি নয়। হ্যাঁ, তবে সাইকেল জানলে কিন্তু রাস্তার যে বেসিক জিনিসগুলো দেখে আমরা গাড়িটা চালাবো সেগুলো কিন্তু খুব সহজেই হয়ে যায়। আর বেশ খানিকটা সাইকেল জানা থাকলে ব্যালেন্সও কিন্তু হয়ে যায়। তো যদি না জানা থাকে তাতেও কোনো রকম সমস্যা নেই। বন্ধুরা, যে কোনো জিনিস কিন্তু আমরা একটু সময় নিয়ে বা প্রত্যেক দিন যদি অধ্যবসায় করতে পারি বা প্রত্যেক দিন যদি এই জিনিসটা প্র্যাকটিস করতে পারি তাহলে অবশ্যই এর সফলতা আসবেই। তবে হ্যাঁ বন্ধুরা, পাড়ার অলিতে গলিতে যে ছোট ছোট ট্রেনার বা ট্রেনিং সেন্টারগুলো রয়েছে সেখানে গাদা গাদা পয়সা খরচা না করে যদি এই ভিডিওটা দেখে তোমাদের একটু উপকারে আসে, যদি এইভাবে তোমরা নিজেরাই একা একা স্কুটি চালিয়ে শিখে নিতে পারো তাহলে অবশ্যই ভিডিওটা শেয়ার করতে ভুলবে না। আর এইভাবে করলেই কিন্তু তোমাদের অনেকটা সময়ও যেরকম বাঁচবে, সাথে কোনো রকম টাকা পয়সাও একেবারেই খরচা হবে না। আর একটুখানি বুদ্ধি আর ভয়টা কাটিয়ে অবশ্যই এইভাবে যদি স্কুটিটা চালিয়ে ফেলতে পারো তাহলে খুব অল্প দিনের মধ্যেই কিন্তু তোমরা নিজেরা স্কুটি চালানো শিখে নিতে পারবে। তো আশা করছি আজকের এই ভিডিওটা তোমাদের অনেকটাই কাজে দেবে। ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবে। ভিডিওটা কে কোথা থেকে দেখছো কমেন্ট করে জানাতে ভুলবে না। দেখা হবে আবার অন্য ভিডিওর সঙ্গে। ধন্যবাদ।